পতে গোপে গোপেশ গোপিকা কান্তা কৃষ্ণ চৈতন্য। হরে কৃষ্ণ। আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন তথা শ্রী শ্রী রাধা শ্যাম সুন্দর মন্দিরের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইসকন দিব্যজ্ঞান চ্যানেলে। আজকের বিরানব্বইতম ভাগবতীয় পাঠে, আজকে ভাগবত পাঠের বিরানব্বইতম দিবস, সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আশা করি সকলে সুস্থ আছেন, ভালো আছেন। ঠান্ডা পড়ে গেছে, সবাই সাবধানে থাকবেন। হরে কৃষ্ণ। তো একটু কষ্ট হচ্ছে উঠতে। হুম হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়ো মুদীরয়েৎ। নষ্টপ্রায়েষু অভদ্রেষু নিত্যং ভাগবত সেবয়া ভাগবতেরুত্তম শ্লোকে ভক্তির্ভবতি নৈষ্টকী। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। শ্রী গুরুদিনতারিণম শ্রী চৈতন্যেশ্বরম হরি ওম তৎসৎ। নমঃ বিষ্ণুপদায় কৃষ্ণ পৃষ্ঠায় প্রভুপাদগত ব্রাহ্মণে ভক্তি পরম। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতের প্রথম স্কন্ধ দিব্য ভাব ও দিব্য সেবা নামক দ্বিতীয় অধ্যায়, শ্লোক আঠারো আঠারো শ্লোক কমপ্লিট হয়ে গেছে। শ্লোক নম্বর উনিশ। তথা রজস্তমো ভাবা কামলোভাদয়শ্চ যে চেতৈরনাবিধ্যম স্থিতং সত্যে প্রসীদতি। তথা রজস্তমো ভাবা কামলোভাদয়শ্চ যে চেত এতৈরনাবিধ্যম স্থিতং সত্যে প্রসীদতি। শব্দার্থ, তদা সেই সময়ে, রজঃ রজগুণে, তমঃ তমগুণে, ভাবঃ স্থিতি, কাম কাম এবং বাসনা, লোভ লোভ, আদয় ইত্যাদি, চ এবং, যে যা কিছু, চেতঃ মন, চেতঃ মন, এতৈর এইগুলির দ্বারা, অনাবিদ্ধম প্রভাবিত না হয়ে, স্থিতম স্থিত হয়ে, সত্যে সত্যগুণে, প্রসীদতি এইভাবে সম্পূর্ণরূপে সন্তুষ্ট হন। অনুবাদ, যখন হৃদয়ে নৈষ্ঠিকী ভক্তির উদয় হয় তখন রজ ও তমগুণের প্রভাবজাত কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুসমূহ হৃদয় থেকে বিদূরিত হয়ে যায়। তখন ভক্ত সত্যগুণে অধিষ্ঠিত হয়ে সম্পূর্ণরূপে প্রসন্ন হন। তাৎপর্য, জীব যখন তার স্বরূপে অধিষ্ঠিত হয়ে দিব্য আনন্দে মগ্ন হয় তখনই সে সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। সেই অবস্থাকে বলা হয় ব্রহ্মভূত বা আত্মানন্দী অবস্থা। এই আত্মতৃপ্ত অবস্থা নিষ্ক্রিয় মূর্খের আত্মতৃপ্তির মতো নয়। নিষ্ক্রিয় মূর্খ অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন, কিন্তু আত্মতৃপ্ত আত্মানন্দী জড়াতীত চিন্ময় স্তরে অধিষ্ঠিত। পরমেশ্বর ভগবানের প্রতি অনন্য ভক্তিযুক্ত হওয়া মাত্রই এই স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। ভগবত ভক্তি নিষ্ক্রিয়তা নয়, পক্ষান্তরে তা হচ্ছে আত্মার স্বাভাবিক সক্রিয়তা।
জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন আত্মার বৃত্তি কলুষিত হয়ে যায় এবং সেই কলুষিত বা বিকৃত বৃত্তির প্রকাশ হচ্ছে কাম, ক্রোধ, লোভ, নিষ্ক্রিয়তা, অজ্ঞান এবং নিদ্রা। তো এই শ্লোকে বলা হচ্ছে যে যখন হৃদয়ে নৈষ্ঠিকী ভক্তির উদয় হয় তখন রজ ও তমগুণের প্রভাবজাত কাম, ক্রোধ, লোভ ইত্যাদি রিপুসমূহ হৃদয় থেকে বিদূরিত হয়ে যায়। তো রিপু মানে হচ্ছে শত্রু। রিপু আমাদের শরীরে ছয়টি রিপু আছে। কয়টি রিপু আছে?
ছয়টি।
আমাদের অনেক শত্রু আছে। আমরা ভাবি আমাদের অনেক শত্রু আছে, আমাদের শত্রু আমাদের শত্রু পাকিস্তান, আমাদের শত্রু অমুক, আমাদের শত্রু প্রতিবেশী, কিন্তু না, শাস্ত্রে বলা হয়েছে আমাদের মাত্র ছয়জন শত্রু আছে। কয়জন?
ছয়জন।
ছয়জন শত্রু আছে। ছয়জন শত্রুকে
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ,
কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ছয়জন হচ্ছে আমাদের শত্রু।
মাৎসর্য।
প্রত্যেক জীবের এই ছয়জন শত্রু রয়েছে। তো এই শত্রুরাই আমাদের নানাভাবে প্রতারিত করছে, আমাদেরকে বিড়ম্বনার মধ্যে ফেলছে। তো এই যে ছয়জন শত্রু, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, আর এই সকলের এই ছয়জন শত্রুর সব সবার বড় ভাই হচ্ছে কাম। কাম হচ্ছে সবচাইতে আহ ভয়ানক এবং শক্তিশালী। তো কাম, ক্রোধ, লোভ, মোহ আদি যে ছয়টি রিপু রয়েছে, যখন হৃদয়ে নৈষ্ঠিকী ভক্তির উদয় হয় তখন রজ তমগুণের প্রভাবজাত কাম, ক্রোধ, লোভ এগুলো বিদূরিত হয়। এই রিপুগুলো হচ্ছে রজ ও তমগুণের প্রভাবজাত। এগুলো কোথা থেকে জন্ম হয়?
রজ এবং তম।
রজ এবং তমগুণ থেকে এই কাম, ক্রোধ, লোভ, মোহের জন্ম হয়। যখন নৈষ্ঠিকী ভক্তির উদয় হয় তখন এগুলো বিদূরিত হয়। তখন ভক্ত সত্যগুণে অধিষ্ঠিত হয়ে সম্পূর্ণরূপে প্রসন্ন হয়, সন্তুষ্ট হয়।
জীব যখন তার স্বরূপে অধিষ্ঠিত হয়ে দিব্য আনন্দে মগ্ন হয়, তখন সে সম্পূর্ণরূপে প্রসন্ন হয়। এই জগতের কোনো কিছুতেই মানুষ সম্পূর্ণরূপে প্রসন্ন হতে পারে না। যখন জীব তার স্বরূপে অধিষ্ঠিত হয়, তার নিজের আসল পরিচয় ফিরে পায়, আর তখন সে দিব্য আনন্দে মগ্ন হয়। সেই অবস্থাকে কি বলা হয়? ব্রহ্মভূত বা আত্মানন্দী অবস্থা। অর্থাৎ আত্মাতেই আনন্দ লাভ করে। তাকে আনন্দ লাভ করার জন্য অন্য কারো সহযোগিতার প্রয়োজন হয় না। এই আত্মতৃপ্ত অবস্থা নিষ্ক্রিয় মূর্খের আত্মতৃপ্তির মতো নয়। কেউ কোনো মূর্খ এক বোতল ঢেলে দিয়ে আত্মতৃপ্ত হতে পারে, এটা সেরকম নয়। নিষ্ক্রিয় মূর্খ অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন, কিন্তু আত্মানন্দ আত্মতৃপ্ত আত্মানন্দী জড়াতীত। একজন নিষ্ক্রিয় মূর্খ সে অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে আত্মতৃপ্ত, আর এই আত্মতৃপ্ত ব্যক্তি আত্মানন্দী, আত্মার মধ্যেই আনন্দকে লাভ করেন, আত্মার মধ্যে আনন্দ লাভ করেন। এটা জড় জড়াতীত। জড়াতীত মানে
জয়ের অতীত।
এই জড়ের অতীত, চিন্ময় স্তরে অধিষ্ঠিত। দুটো এক নয়। কেউ জড়জগতে জড় বস্তু লাভ করে আনন্দ লাভ করছে, আর কেউ আত্মার স্তরে আনন্দ লাভ করছে বা আত্মতৃপ্ত, দুটো এক নয়। আর এই স্তরে কিভাবে অধিষ্ঠিত হওয়া যায়? না, ভগবানের প্রতি অনন্য ভক্তিযুক্ত হওয়া মাত্রই এই স্তরে অধিষ্ঠিত হওয়া যায়। অনন্য ভক্তি মানে অনন্য ভক্তি মানে কি? ন অন্য। অনন্য মানে ন অন্য, অন্য কারো প্রতি ভক্তি, অন্য কিছুতে ভক্তি না করে শুধুমাত্র ভগবানের প্রতি ভক্তি।
অন্য।
তো ভগবত ভক্তি কোনো নিষ্ক্রিয়তা নয়, পক্ষান্তরে তা আত্মার স্বাভাবিক অবস্থা, স্বাভাবিক সক্রিয়তা। তো জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন আত্মার বৃত্তি কলুষিত হয়ে যায়। আত্মা স্বভাবতই আত্মা হচ্ছেন শুদ্ধ, কিন্তু যখন এই জড়জগতের সংস্পর্শে আমরা আসি, যেমন বৃষ্টির জল, পরিষ্কার শুদ্ধ বৃষ্টির জল যখন মাটিতে পড়ে, ধুলোবালির সংস্পর্শে, সেটা কি হয়? কাদা হয়ে যায়, নোংরা হয়ে যায়। ঠিক তেমনি আত্মা যখন এই জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন তা কলুষিত হয়ে যায়, আত্মার বৃত্তি কলুষিত হয় এবং সেই কলুষিত বা বিকৃত বৃত্তির প্রকাশ হচ্ছে কাম, ক্রোধ, লোভ, নিষ্ক্রিয়তা, অজ্ঞান এবং নিদ্রা। রজ এবং তমগুণের এই সমস্ত প্রভাবগুলির সম্পূর্ণ নিবৃত্তি হচ্ছে ভগবত ভক্তির প্রকাশের ফল। ভক্ত তৎক্ষণাৎ সত্যগুণে অধিষ্ঠিত হন এবং তারপর আরো ঊর্ধ্বে উন্নীত হয়ে তিনি শুদ্ধ সত্য বা বাসুদেব স্তরে অধিষ্ঠিত হন। এই শুদ্ধ সত্য স্তরেই কেবল ভগবানের প্রতি শুদ্ধ প্রেম লাভ করে তাকে চাক্ষুষ দর্শন করা যায়। তাহলে ভগবানকে চাক্ষুষ দর্শন করতে হলে শুদ্ধ সত্য স্তরে অধিষ্ঠিত হতে হবে, বাসুদেব স্তর। ভক্ত সর্বদাই বিশুদ্ধ সত্ত্বে অধিষ্ঠিত, তাই তিনি কখনো কারো কোনো রকম অনিষ্ট করেন না। কিন্তু অভক্ত তা সে যত শিক্ষিতই হোক না কেন সর্বদাই অপরের ক্ষতি করার চেষ্টা করে। ভক্ত মূর্খ বা আবেগপ্রবণ নয়। অপরের অনিষ্টকারী মূর্খ বা আবেগপ্রবণ মানুষেরা বাহ্যিকভাবে যতই ভগবানের ভক্ত হওয়ার অভিনয় করুক না কেন, তারা কখনোই ভগবানের ভক্ত হতে পারে না। ভক্ত সর্বদাই ভগবানের সৎ গুণাবলীর দ্বারা গুণান্বিত। আয়তনগতভাবে এই গুণগুলির তারতম্য রয়েছে, কিন্তু গুণগতভাবে ভক্ত এবং ভগবান এক এবং অভিন্ন। গুণগতভাবে ভক্ত এবং ভগবান এক, আয়তনগতভাবে ভিন্ন। যেমন সমুদ্রের জল, সমুদ্রের জল কিরকম? এক ফোঁটা জল আর এক সমুদ্র জল, দুটোর মধ্যে তফাৎ কি? হুম, কিসের তফাৎ?
আয়তন।
পরিমাণের তফাৎ। আর গুণের, গুণগতভাবে এক। এক এক গ্লাস জলের মধ্যে যে গুণ থাকবে আর এক সমুদ্র জলের মধ্যে একই গুণাগুণ রয়েছে, একই। এর মধ্যে যা যা ম্যাটেরিয়ালস রয়েছে ওর মধ্যে একই ম্যাটেরিয়ালস রয়েছে। এখানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম কি কি আছে, ফসফরাস যা যা আছে ওই জলের মধ্যেও একই জিনিস, একই উপাদান রয়েছে, কিন্তু তফাৎটা কি? পরিমাণ। হ্যাঁ, এতে যদি এক মিলিগ্রাম থাকে, ওখানে কুইন্টাল কুইন্টাল রয়েছে।
অনেক বৃহৎ পরিমাণে রয়েছে, ক্ষুদ্র আর বৃহৎ। তো ভগবান আর ভক্তের ভক্ত গুণগতভাবে এক, কিন্তু আয়তন বা পরিমাণগতভাবে ভিন্ন। ভক্তের মধ্যে যে গুণ রয়েছে ভগবানের মধ্যে সেই গুণগুলো রয়েছে, ওটা বেশি পরিমাণে রয়েছে, ভক্তের মধ্যে অল্প পরিমাণে রয়েছে। এরকম আয়তনগতভাবে এই গুণগুলির তারতম্য রয়েছে, কিন্তু গুণগতভাবে ভক্ত এবং ভগবান এক এবং অভিন্ন। হরে কৃষ্ণ। জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গ্রন্থরাজ শ্রীমৎ ভাগবতম কি। তো নেটের সমস্যার জন্য জয়েন করতে পারি না। তারপর কোনো প্রশ্ন নেই আজকে। হরে কৃষ্ণ। ধন্যবাদ। ওকে, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, সমবেত ভক্তবৃন্দ কি, গৌর প্রেমানন্দে হরি হরি বল।